গরম পড়েছে না, ওই জন্য দেখো স্যান্ডো গেঞ্জি পরে আছি আমি, প্রচণ্ড গরম। দেখো না মুখটা, দেখো না একদম গোলু গোলু মুখটা, দেখো পুরো গোলু গোলু বাচ্চা আছে একদম। ওকে আদর করে শেষ হবে না একদম কোটি কোটিটা আমার শোনো শোনো তো। আমি যখন কোথাও যাই না ওকে ছেড়ে আমার থাকতে এক ফোঁটা ভালো লাগে না। আমার কানের মধ্যে দেখো ফুল গুজেছে, আজকে ছাদে একটা সুন্দর ফুল ফুটেছিল, সেটা আমি আবার কানে পরিয়ে দিয়েছি মাম্মার। আমার সোনা মাম্মা, কোটি কোটি বাবা, কোটি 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 টাটা। রাধে রাধে, সবাইকে বলো রাধে রাধে, টাটা। এটা কে? এটা আমার গাবলু নাকি? এটা আমার গাবলু, এটা সোনা মাম্মা, এটা আমার সোনা মাম্মা, আমার পুচকু, এটা আমার পুচুটা।
আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার সাথে তো অনেকেরই আলাপ হয় ফেসবুক থ্রুতে, তোমরা তো সেটা জানো যে ফেসবুক থেকে অনেকের সাথেই আমার আলাপ হয়, বোন ভাই অনেকের সাথেই কিন্তু পরিচয় হয়। তো আমাকে মানে অনেকেই এরকম বলে যে জানো তো আমি যখন গোপাল সেবা করি বা ফেসবুকে ছবি দিই, ভিডিও দিই, তখন না আমাকে অনেকে অনেক কথা বলে, অনেক কথা শোনায় যে আমি এগুলো দেখাচ্ছি, অনেক আশেপাশের কাকিমারা অনেক কিছু বলে। তো সেটা নিয়ে আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। তারপর থেকে আমি গোপাল সেবা করা বন্ধ করে দিয়েছি। আমি ভাবলাম যে এত কথা লোকে আমাকে বলে, তো আমি কেন করব। তো এরকম কথা আমাকে অনেকেই বলে। বেসিক্যালি আমার জীবনেও কিন্তু এরকম কাহিনী অনেক হয়েছে, যারা আমাকে নিয়ে অনেক কথা বলেছে, প্লাস এখনও বলে। তাদের বলার মুখ তুমি কোনো দিনও বন্ধ করতে পারবে না। কিন্তু তাদের কথা শুনে আমরা যদি কাজটা বন্ধ করে দিই, আমরা যদি গোবিন্দ সেবা করাটা বন্ধ করে দিই, তাহলে কিন্তু তারাই আলটিমেটলি সাকসেসফুল হলো লাইফে। যে তাদের কথাটা এতটা ইম্পর্ট্যান্ট তুমি নিয়ে নিয়েছো যে তাদের কথা শুনে তুমি গোবিন্দ সেবাটাই বন্ধ করে দিয়েছো। গোবিন্দ সেবা কোনো অবস্থাতেই বন্ধ করবে না, যে তোমাকে যাই বলে নিক না কেন, যে তোমাকে যতই খারাপ কথা বলে নিক না কেন, যে গোবিন্দ তোমার সেবা নিচ্ছে না, তুমি এটা ঠিক করছো না, ওটা ঠিক করছো না, মন থেকে ভক্তি সহকারে গোবিন্দ সেবা যদি তুমি করো, গোবিন্দ সেখান থেকে এক পাও নড়বে না। তোমরা গোবিন্দকে সত্যি মন থেকে ভালোবেসে দেখো এবং সেবা করে দেখো। আশেপাশে কে কী বলছে শুনে কী হবে? তুমি ভালো কাজ করতে গেলেও অনেকেই অনেক কথা বলবে, আবার খারাপ কাজ করতে গেলেও বলবে। তাই আমি বলবো আজকালকার দিনে গোবিন্দ সেবা করতে যে আমরা যে পারছি, এত সমাজে এত খারাপের মাঝেও যে আমরা গোবিন্দ সেবা করাটাকে বেছে নিয়েছি, এটা কিন্তু গোবিন্দ যদি না চাইতো তাহলে কিন্তু কখনো সম্ভব হতো না। তাই কে কী বলছে তোমাকে, কে কী নিন্দা করছে, কে তোমার খুঁত ধরছে, এটা দেখো না। কেউই আমরা পারফেক্ট নই লাইফে।
কারোর সেবাতেই হয়তো এটা খুঁত থাকছে, ওটা খুঁত থাকছে, কিন্তু তবুও লোকের খুঁত না ধরে আমি বলবো গোবিন্দর সেবা করাটা ভীষণভাবে উচিত। আর যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে, নিন্দা করছে, তাদেরকে বলতে দাও। তারা পারছে না বলেই বা পারবে না বলেই কিন্তু এই কটূক্তিগুলো করে থাকে। তাই কখনো তাদের কথায় মন খারাপ করে গোবিন্দ সেবা করা ভুলবে না। আর একবার গোবিন্দের চোখের দিকে তাকিয়ে দেখো, তার চোখ দেখলে কি মনে হয় যে তার সেবা একবেলা না করে থাকতে পারবো? একবেলাও কিন্তু সেবা না করে আমরা থাকতে পারি না। তাই কে কী বললো, কে কী করলো, কে তোমার কোন কাজে খুঁত ধরলো, সেসব কথা বাদ দিয়ে নিজের মতো ভগবানের সেবায় নিযুক্ত হয়ে যাও এবং ভগবান তোমাকে খুবই ভালো রাখবে এবং তুমিও ভগবানকে খুব ভালো রেখো। দেখবে তোমার জীবনে সব কিছু ভালো হবে। রাধে রাধে সকলকে, টাটা।